রাজনৈতিক কুটকৌশল যুদ্ধের দামামা বিরোচিত চরিত্রসমূহ অতুল্য জ্ঞান এবং গভীর জীবনবোধের ভাণ্ডার হচ্ছে মহাভারত এবং মহাভারতের ঠিক কেন্দ্রবিন্দুতে যে নারীর অবস্থান তার নাম দ্রৌপদী কুরুক্ষেত্রের ময়দানে অনুষ্ঠিত যুদ্ধটির কেন্দ্রীয় কারণ হিসাবে উল্লেখ করা হয় দ্রৌপদীর নাম শুধু তাই নয় তার জন্ম বেড়ে ওঠা স্বয়ংবর দাম্পত্য জীবন যৌন জীবন বস্ত্রহরণ সন্তান উৎপাদন প্রভৃতি বিষয়কে কেন্দ্র করে রয়েছে অনেক আলোচনা সমালোচনা এবং বিতর্ক তবে সব কিছুকে ছাপিয়ে দ্রৌপদীর সম্পর্কে যে বিষয়টি সামনে চলে আসে তা হচ্ছে তার যৌন জীবন কেমন ছিল সেই জীবন কিভাবে পাঁচজন স্বামীকে নিয়ে গারস্থ জীবনযাপন করতেন তিনি আর এভাবে পাঁচজন স্বামীর সাথে সহবাসে থাকা নারীকে সতী বলা হয় বা কেন কিংবা পাঁচজন স্বামীর শয্যাসঙ্গী হয়েও কীভাবে তিনি পঞ্চসতীর একজন সতী হিসাবে বিবেচিত হন প্রিয় দর্শক আজ আমাদের আয়োজন দ্রৌপদীর যৌন জীবন এবং তার সতীত্ব নিয়ে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকবেন দ্রৌপদীর যৌন জীবন সম্পর্কে জানার আগে তার জন্ম বৃত্তান্ত সম্পর্কে জেনে নেওয়া একান্ত আবশ্যক আপনারা জানেন পাঞ্চালের রাজা মহারাজ দ্রুপদ তার শত্রু দ্রোণাচার্যকে পরাজিত করার জন্য দ্রোণবোধী পুত্র কামনা করে এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন এবং সেই যজ্ঞের অগ্নি থেকে প্রাপ্ত প্রাপ্তবয়স্ক অবস্থায় উদ্ভূত হয়েছিলেন দিষ্টদন্য নামের এক পুত্র তবে সেই সাথে অনাকাঙ্ক্ষিতভাবে আরও এক কন্যার আবির্ভাব হয় যার নাম রাখা হয় দ্রৌপদী তার গায়ের রং কালো ছিল বলে তার নাম রাখা হয়েছিল কৃষ্ণা এবং যজ্ঞের অগ্নি থেকে আবির্ভূত হওয়ার কারণে তার নাম রাখা হয়েছিল যাজ্ঞসেনী এছাড়াও পাঞ্চালী পরশী মলিনী পঞ্চবল্লভা ইত্যাদি নামেও ডাকা হতো তাকে তো দ্রৌপদীর এই সংক্ষিপ্ত জন্ম বৃত্তান্ত থেকে আপনারা বুঝতে পারলেন তো দ্রৌপদী সাধারণ জনিজাত মানুষের মতো সাধারণ কেউ নয় এবার আসি দ্রৌপদীর স্বয়ংবরে আপনারা জানেন দ্রৌপদীর স্বয়ংবর অনুষ্ঠানে এক জটিল ধনুর্বাণ পরীক্ষার আয়োজন করেছিলেন মহারাজ দ্রুপদ এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন ব্রাহ্মণবেশে বনবাসরত পঞ্চ পাণ্ডবদের মধ্যম পাণ্ডব অর্জুন এরপর দ্রৌপদীকে তাদের পর্ণকুটিরে নিয়ে গিয়ে অর্জুন তার মাতা কুন্তীকে বলেছিলেন মা আজ এক রমণীয় বস্তু ভিক্ষা লাভ করেছি কিন্তু কুন্তি সেই রমণীয় বস্তুর দিকে না তাকিয়ে বলেছিলেন তোমরা সকলে মিলে তা ভোগ করো এখান থেকেই শুরু হয় দ্রৌপদীর দাম্পত্য জীবনের জটিলতা একজন নারী কি করে পাঁচজন পুরুষের স্ত্রী হতে পারেন মহা দুশ্চিন্তায় পড়লেন পঞ্চ পাণ্ডব কুন্তি দ্রৌপদী এবং রাজা দ্রুপদ এই সময় যুধিষ্ঠির বললেন কল্লানিয়া দ্রৌপদী আমাদের সকলেরই হবে তখন যুধিষ্ঠিরকে বললেন স্বয়ং ধর্মের হয়ে আপনি এমন অধর্ম করতে পারেন এই প্রশ্নের জবাবে ব্যাসদেব কর্তৃক বর্ণিত দ্রৌপদীর পূর্বজন্মের কাহিনী সম্পর্কে সকলকে অভিহিত করেন বক্রাক্ষস বদের পর পাণ্ডবদের সাথে সাক্ষাৎ ঘটে মহামুনি ব্যাসদেবের ব্যাসদেব তখন প্রসঙ্গক্রমে দ্রৌপদীর পূর্ব জন্ম বৃত্তান্ত পাণ্ডবদের কাছে বর্ণনা করেন কোনো এক তপবনে সর্বাঙ্গ সুন্দরী এবং সর্বগুণ সম্পন্ন এক ঋষিকন্যা বাস করতেন আসলে দেবী সর্বলক্ষ্মী তথা ইন্দ্রপত্নী সতীদেবী এই ঋষিকন্যা রূপে মর্তে জন্মেছিলেন কিন্তু মানব জন্মে তিনি উপযুক্ত প্রতিলাভ করতে না পেরে অত্যন্ত ব্যতীত হয়েছিলেন আর তাই তিনি উপযুক্ত প্রতিলাভের ইচ্ছায় মহাদেবের তপস্যা শুরু করেন তপস্যায় সন্তুষ্ট হয়ে তার সম্মুখে উপস্থিত হন শিব তখন শিবের কাছে ঋষিকন্যা সর্বগুণ সম্পন্ন প্রতিলাভের প্রার্থনা করেন কিছুটা ইতস্তত হওয়ার কারণে সেই রমণী পাঁচবার শিবের কাছে একই প্রার্থনা করেন আর পাঁচবারের একই প্রার্থনা করার কারণে ভগবান শিব তাকে পঞ্চস্বামী প্রাপ্ত হওয়ার বর প্রদান করেন সেই ঋষিকন্যাই পরজন্মে দ্রুপদের কন্যারূপে যজ্ঞ থেকে দ্রৌপদী রূপে জন্ম নিয়েছিলেন কিন্তু যুধিষ্ঠিরের এই বিচার সম্পূর্ণরূপে মেনে নিতে পারেননি পাঞ্চাল্লাস দ্রুপদ তাই পরবর্তীতে ব্যাসদেবের আগমন হলে তিনি ব্যাসদেবকে জিজ্ঞাসা করেন হে ভগবান একটি স্ত্রী বহু পুরুষের পত্নী হবে অথচ তাতে কেন পাপ হবে না ব্যাসদেব দ্রুপদের মনের ব্যথা বুঝতে পেরে তাকে নিয়ে একটি কক্ষে প্রবেশ করলেন এই সময় মহামণি ব্যাসদেব রাজা দ্রুপদের কাছে পাণ্ডবদের পূর্বজন্মের কাহিনী বর্ণনা করেন বস্তুত পঞ্চ পাণ্ডবগণ প্রত্যেকেই পূর্বজন্মে এক একজন ইন্দু হিসাবে অধিষ্ঠিত ছিলেন কিন্তু তাদের অহংকারের কারণে তারা দেবাদিদেব মহাদেব কর্তৃক অভিশাপ এবং বন্দি হন এরপর সেই পাঁচজন ইন্দ্র মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করলে মহাদেব তাদেরকে মর্তে জন্মগ্রহণ করার শাস্তি দেন তবে ইন্দ্রগণের আকুতিতে মহাদেব তাদেরকে ধর্মরাজ বায়ুদেব ইন্দ্রদেব এবং অশ্বিনী কুমারদ্বয়ের মাধ্যমে জননী গর্ভে স্থাপন করেন আর পূর্বজন্মের সেই পাঁচজন ইন্দ্রই হচ্ছেন মহাভারতের পঞ্চ পাণ্ডব ব্যাসদেবের কাছে এ সমস্ত সমাচার শোনার পরে আশ্বস্ত হলেন মহারাজ দ্রুপদ এবং এর পরেই বিবাহ হয় পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদীর সংসার জীবনের শুরুতে নারদমণি পঞ্চপাণ্ডবদের কাছে সুন্দ এবং উপসন্ধ নামের দুই অসুরের কাহিনী বর্ণনা করেন এই দুই অসুর ভ্রাতা বর পেয়েছিলেন যে জগতের কেউই তাদেরকে বধ করতে পারবে না তবে শুধুমাত্র তারা একে অপরকে বধ করতে পারবেন কিন্তু তিলোত্তমা নামক এক অপসরার মোহে তারা দুজনেই দুজনের হাতে নিহত হয়েছিলেন তাই দ্রৌপদীকে কেন্দ্র করে তাদের পঞ্চভ্রাতার মধ্যে যাতে কোনো দ্বন্দ্ব না ঘটে তা সম্পর্কে সকলকে সতর্ক করে দেন নারদমণি তাছাড়া মুনির উপস্থিতিতে পঞ্চ পাণ্ডবগণ সিদ্ধান্ত নেন যে দ্রৌপদী পঞ্চ পাণ্ডবদের স্ত্রী হিসাবে এক বৎসরকাল এক একজনের পাণ্ডবদের কক্ষে অবস্থান করবেন এ সময় অন্য কোনো পাণ্ডব দ্রৌপদীর কক্ষে প্রবেশ করতে পারবে না এবং এই নিয়ম ভঙ্গ করলে তাকে বারো বছরের জন্য নির্বাসিত হয়ে ব্রহ্মচর্য পালন করতে হবে একবার যুধিষ্ঠির দ্রৌপদীকে নিয়ে গৃহে বসবাস করার সময় অর্জুন তার ধনুকান্তে তাদের কক্ষে প্রবেশ করতে বাধ্য হয়েছিলেন যার ফলস্বরূপ তাকে বারো বছরের জন্য নির্বাসনে যেতে হয়েছিল যাই হোক দ্রৌপদী ও পাণ্ডবদেরকে শর্ত দিয়েছিলেন যে পঞ্চপাণ্ডব আর কাউকে বিবাহ করে ইন্দ্রপোস্তের রানী হিসেবে নিয়ে আসতে পারবেন না এ কারণে অর্জুন সুভদ্রাকে বিবাহ করলে সুভদ্রা দাসীর বেশে দ্রৌপদীর সামনে হাজির হয়েছিলেন পত্নী হিসাবে দ্রৌপদী ছিলেন অত্যন্ত নিষ্ঠাবতী প্রত্যেক স্বামীকে তৃপ্ত করার ক্ষমতা ছিল তার নিয়মানুসারে এক বৎসরকাল একজন স্বামীর গৃহে নিবাস করার পরে সম্ভুতা দ্রৌপদী অগ্নিস্নান করে নিজেকে পবিত্র করে নিতেন তাছাড়া ব্যাসদেবের বরে অগ্নিস্নান করে পুনরায় নিজের কুমারিত্ব ফিরে পেতেন তিনি এবং এরপরেই তিনি অন্য স্বামীর সাথে দাম্পত্য জীবন পালন করতেন ভ্রাতাদের মধ্যে যুধিষ্ঠির যেহেতু জ্যেষ্ঠ সেহেতু তিনি স্থির করেন যে দ্রৌপদীর সান্নিধ্য তিনি সবার আগে উপভোগ করবেন আর জ্যেষ্ঠতা অনুসারে অন্য ভ্রাতারা পর্যায়ক্রমে দ্রৌপদীর সান্নিধ্য লাভ করবে যুধিষ্ঠির এই সিদ্ধান্ত বিনা বাক্য ব্যয় মেনে নিয়েছিলেন তার অন্য ভ্রাতারা এবং এই নিয়মে পর্যায়ক্রমিকভাবে চলতো তাদের গৃহ জীবন আর এভাবে প্রত্যেক স্বামীর ঔরসে পাঁচটি পুত্র সন্তানের জননী হয়েছিলেন দ্রৌপদী যুধিষ্ঠির তৃপ্ত হয়েছিলেন দ্রৌপদীকে কাছে পেয়ে কিন্তু দ্রৌপদীর মনে হয়েছিল যুধিষ্ঠির মধ্যে বড় বেশি আধিপত্য বিস্তারের মানসিকতা ক্রিয়াশীল নারীর সূক্ষ্ম অনুভূতি বোঝার ক্ষমতাও তার কিঞ্চিত কম বলেই মনে হয়েছিল দ্রৌপদীর যুধিষ্ঠির পরে একে একে ভীম অর্জুন নকুল এবং সহদেব দ্রৌপদীর সঙ্গ লাভ করেন তবে এদের মধ্যে দ্রৌপদীর প্রতি ভীমের ভালোবাসা ছিল প্রগর পঞ্চস্বামীর মধ্যে তিনি সর্বাধিক ভালোবাসতেন দ্রৌপদীকে দ্রৌপদীর সমস্ত ছোটোখাটো ইচ্ছা পূরণের ব্যাপারে ভীম ছিলেন সদা তৎপর তিনি দ্রৌপদীকে কুবেরের বাগান থেকে ফুল এনে উপহার দিতেন নিয়মিত বস্তুত ভীম বাজ্যত কর্কশ এবং ক্রোদীপ প্রকৃতির হলেও দ্রৌপদীর প্রতি তার ব্যবহার ছিল সদা কোমল বনবাসের সময় দ্রৌপদীকে মৎস্যরাজের রানী সুদেশনার দাসীর ভূমিকা পালন করতে হবে জেনে দুঃখে কেঁদে ফেলেছিলেন ভীম দ্রৌপদী অত্যন্ত ভরসা করতেন ভীমকে আর তাই মৎস্য কিচকের হাতে লাঞ্ছিত হওয়ার পরে প্রতিবিধানের আশায় দ্রৌপদী ছুটে গিয়েছিলেন ভীমের কাছেই তবে পাঁচ স্বামীর মধ্যে দ্রৌপদী সবচেয়ে বেশি ভালোবাসতেন অর্জুনকে কারণ অর্জুন তাকে স্বয়ংবার সবাই জিতে নিয়ে এসেছিলেন তাই অন্য স্বামীরা যখন একাধিকবার বিবাহ করেছেন তখন দ্রৌপদীকে খুব একটা ব্যতীত হতে দেখা যায়নি কিন্তু অর্জুন যখন সুভদ্রাকে বিয়ে করলেন তখন মানসিকভাবে ভেঙে পড়েছিলেন দ্রৌপদী তবে অর্জুনের প্রিয়তমা পত্নী কিন্তু দ্রৌপদী ছিলেন না অর্জুন তার স্ত্রীদের মধ্যে থেকে বেশি ভালোবাসতেন সুভদ্রাকে যিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের ভগিনী আর সুভদ্রার গর্বজাত অভিমন্য ছিলেন অর্জুনের প্রিয়তম পুত্র দ্রৌপদীর গর্বজাত নিজের সন্তানের তুলনায় অভিমন্যুকে সবসময় বেশি গুরুত্ব দিয়েছেন অর্জুন ভ্রাতাদের মধ্যে যুধিষ্ঠিরের প্রতি নকুল এবং সহদেবের আনুগত্য ছিল সর্বাধিক আর সে কারণে দ্রৌপদীর সঙ্গে নকুল এবং সহদেবের সম্পর্ক নিয়ন্ত্রিত হয়েছে যুধিষ্ঠিরের নির্দেশ এবং পরামর্শ দ্বারা প্রিয় দর্শক এবার আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন পঞ্চ পাণ্ডব ছিলেন দেবরাজ ইন্দ্রেরই পাঁচজন মানব অবতার এবং দ্রৌপদী হচ্ছেন স্বর্গলক্ষ্মী বা শচীদেবীর মানবী রূপ তাই আপাত দৃষ্টিতে দ্রৌপদীর যৌন জীবনে পাঁচজন স্বামীর অস্তিত্ব থাকলেও প্রকৃতপক্ষে তারা ইন্দ্র এবং শচীদেবী দম্পতির পার্থিব রূপ মাত্র আর এ কারণেই সমাজের হীনমন্যাতাকে সুলবিদ্ধ করে দ্রৌপদীকে পঞ্চশতির অন্যতম সতী হিসাবে আখ্যায়িত করা হয়েছে তবে অনেক গবেষকদের কাছে দ্রৌপদী পঞ্চস্বামীর বিষয়টি বহু বিবাহে অভ্যস্ত পুরুষতান্ত্রিক সমাজের হীন মানসিকতার মূলে একটি কুঠারাঘাত মাত্র জয় শ্রীকৃষ্ণ চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন বন্ধুরা সকলে সুস্থ থাকবেন ভালো থাকবেন নিজেদের প্রতি খেয়াল রাখবেন আর কমেন্টে আপনাদের মহামূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না